একটু ইতিবৃত্ত। কামারপুকুর থেকে পশ্চিম দিকে প্রায় 2 মাইল দূরে এই দেড়েগ্রাম অবস্থিত। প্রায় 250 বছর আগে এক মধ্যবিত্ত অবস্থা সম্পূর্ণ এক ধর্মনিষ্ঠ পরিবারের বাস ছিল এই গ্রামে। তারা ছিলেন শ্রী রামচন্দ্রের উপাসক। এনাদের প্রতিষ্ঠিত শিবালয় সমন্বিত পুষ্করিণী এখনও চাটুজ্জে পুকুর নামে খ্যাত। এই চাটুজ্জে পুকুরের নিকটবর্তী দেবালয়ে সীতারামজিউর রঘুবীর ও শ্মশানেশ্বর বিরাজমান। বর্তমানে যেখানে মন্দিরটি দাঁড়িয়ে আছে, পূর্বে সেখানে ছিল না। ওই মন্দিরের সম্মুখ ভাগে দক্ষিণ পূর্ব কোণে ইট বাঁধানো এক অতি প্রাচীন চাতালের নিদর্শন এখনও বিদ্যমান। সেখানেই ছিল প্রাচীন চট্টোপাধ্যায় বংশের দেবদেউল। সেই মন্দিরটি ধ্বংস হলে বর্তমান স্থানে মন্দির নির্মিত হয়। প্রাচীন মন্দিরের দরজা সেখানে লাগানো হয় এবং বিগ্রহ সকল বর্তমানে মন্দিরে স্থানান্তরিত করা হয়। এই বংশে শ্রী মানিকচন্দ্র চট্টোপাধ্যায়ের বড় ছেলে ছিলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এই দেড়ে গ্রামেই, ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ভগবান শ্রীরামকৃষ্ণের পিতা, এই দেড়ে গ্রামেই 1775 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কামারপুকুরে জন্মগ্রহণ করলেও তার বড় দাদা রামকুমার চট্টোপাধ্যায় ও দিদি কাত্যায়নী দেবী এই গ্রামে জন্মগ্রহণ করে। এই আর কি।